আট দিন মাসির বাড়ি থাকার পর আজ জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে নিজের বাড়ি রওনা দিল। এতে প্রতাপ সিংহ চোখের জলে তাদের বিদায় জানায়। জগন্নাথ দেবের বিদায় বেলায় একশো কুড়ি প্রকারের মহাভোগের ব্যবস্থা ছিল মাসির বাড়িতে। প্রতি বছর রানীডাঙ্গা ধনসরাজতে জগন্নাথ দেবের রথযাত্রা মহা জাঁকজমকের সাথে পালিত হয়ে আসছে। গত দুই বছর ধরে সমগ্র জগন্নাথ রথযাত্রা উৎসব প্রতাপ সিংহ দ্বারা পরিচালিত হয় এবং গ্রামের সকল মানুষ এতে তাকে পূর্ণ সমর্থন করে। ধনসারজোতকে জগন্নাথ দেবের মাসির বাড়ি করা হয়। ভগবান জগন্নাথের উল্টো রথযাত্রার সময় সমস্ত ভক্তদের নাচতে এবং গান করতে দেখা যায়। ভগবান জগন্নাথ ভাই বলরাম এবং বোন সুভদ্রাকে রাজকীয় সাজে সজ্জিত করে জাঁকজমকের সাথে দিনটি পালন করা হয়। মাসির বাড়িতে এই আট দিন ধরে ভাগবত পাঠের পাশাপাশি প্রতিদিন সকাল, সন্ধে এবং রাতে সমগ্র গ্রামবাসীর জন্য প্রসাদের ব্যবস্থা ছিল। প্রতাপ সিংহ বলেন যে সকল মানুষ ভগবান জগন্নাথের আশীর্বাদ প্রাপ্ত, তাই তিনি সকল গ্রামবাসীকে ভাগবত কথা শোনার এবং প্রসাদ গ্রহণ করার জন্য অনুরোধ করেন।
জয় জগন্নাথ।
नो मन्त्रं सह देयापाया जशोदा।
সিংহ জয় নৃসিংহ জয় জয় শ্রী নৃসিংহ প্রলয় জয় জগদীশ হরে স্বামী জয় জগদীশ হরে স্বামী জয় জগদীশ হরে জয় নৃসিংহদেব জয় নৃসিংহদেব নৃসিংহদেব জয় নৃসিংহদেব। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
প্রণাম, দণ্ডবত। আমার দুঃখ এটাই যে জগন্নাথ মহাপ্রভু আমার গৃহে তো না, ওনার গৃহেই উনি এসেছেন। আমার বলতে তো কিছু নাই, আমার বলতে কিন্তু অসুস্থ নেই, কিন্তু আমার দুঃখ হচ্ছে এইটুকুই, সব তো ওনারে না, আমার বলতে কিছু নেই। যে ওনার যেটুক আমি সেবা পূজা ঠিক মতো করেছি, কি করতে পেরেছি কি পারিনি, ঠিক আছে, আমার কষ্ট হচ্ছে। সেবা পূজায় হয়তো কিছু যদি ত্রুটি হয়ে থাকে, উনি তো আমাকে বলেনি বা বল বলবেও না। তো এটা যদি আমার কোনো অপরাধ হয়ে থাকে তার চরণে, সেটাই দুঃখ। এই দুঃখ নিয়েই আমার চোখের জল, আর কিছু না। এতদিন আনন্দ করলাম, আনন্দ উপভোগ করলাম, হ্যাঁ, কিন্তু হ্যাঁ দুঃখ এইটুকুই, এই যে ভক্তবিন্দুদের চরণে যেন আমার কোনো অপরাধ না হয়, ভগবানের চরণে যেন কিছু অপরাধ না হয়।
নদিন থেকে আনন্দে উৎসাহে থাকে, হঠাৎ চলে গেল। আচ্ছা, কি কি আয়োজন ছিল আপনার এখানে?
কি প্রসাদের ব্যবস্থা ছিল নদিন ধরে,
আচ্ছা, নদিন থেকে প্রোগ্রাম যে হলো, কি কীর্তন?
ভাগবত অনুষ্ঠান হয়েছিল ভাগবত সপ্তাহে, তারপরে কীর্তন, এগুলোই হয়েছিল।
একবার।
না, এটা তো আমি বলতে পারি না। জগন্নাথ যদি কৃপা করেন অবশ্যই আবার হবে। আমার তো বলার কিছু মানে ইয়ে নেই যে উনি যদি কৃপা করেন, উনি যদি আসেন তাহলে অবশ্যই হবে, আর যদি না আসে আমি তো জোর করে নিয়ে আসতে পারবো না। না, উনি হলেন জগতের নাথ, জগন্নাথ।
আচ্ছা, আগের বারে কি দুটো রথেই আপনি এখানে নিয়ে আসছেন
হ্যাঁ, মানে এবার নিয়ে দুবার হলো।
না?
না না, গেলবার একটা আসছিল, আর এবারে দুটা।
এখানে অনেক ধরনের নাম দিয়েছে, কেউ বলছে জগন্নাথ মঠ, কেউ বলছে গুন্ডি গুন্ডিচা মন্দির, কেউ বলছে প্রতাপ সিংহের মাসির বাড়ি।
হ্যাঁ,
এটা নিয়ে আপনি কতটা খুশি?
না, এটা তো আমি বলতে পারবো না। এবার ভক্তরা যদি বলে ওইরকমের, ভগবানের নাম বলছে। এতদিন তো আমাদের এটা ধনসরা শিয়াবিটা ছিল, আর এটা ধনসরা প্রাইমারি স্কুল নাম জায়গা বলে ছিল। কিন্তু এখন যদি কেউ বলে গুন্ডিচা মন্দির, কেউ যদি বলে জগন্নাথ মোড়, এটা তো আনন্দের, মানে আনন্দের ব্যাপার। ওটা যদি দর্শক যদি চায়, ভক্তরা যদি চায়, ভগবানের নামেই যদি এখানে একটা মোড় নামকরণ করা হয়, তাহলে তো আমি আর খুশি খুশি মানে আর শেষ নাই, আনন্দে ধরবে না।
আপনার নাম?
আমার নাম প্রতাপ সিংহ।
এটা কোন জায়গা?
এটা অ্যাকচুয়ালি এটা ধনসরা বলে, এর মানে নালাটা এই পার আর ওই পার, ওইটা হলো ছোটো শিয়াবিটা, এটা ধনসরা। তো আমাদের তো পুরান বাড়িটা ওই ওই পারেই আছে, শিয়াবিটায়,
মানে যৌথ হয়ে যাবে ধনসরাজ সাহেবিটা।
এই শিয়াবিটা। এইবারে মানে কি বলছে জগন্নাথ মোড়,
প্রতাপ সিংহের জগন্নাথ মোড় কেউ বলছে।
ও প্রতাপ সিংহের জগন্নাথ মোড়। মানে আমি খুবই শুনে আনন্দিত, খুশি। আপনারা যদি আপনাদের সামনে বলছি, মিডিয়ার সামনে ভক্তরা যদি এরকম বলে থাকে, আমি আমার কাছে কিছু নাই, তাহলে সেটাই নামকরণ করা হোক যে কি ধনসরা জগন্নাথ প্রতাপ সিংহের মোড়, নাকি কি বলবো, একটা ভগবানের নাম। জয় গৌর হরি। হ্যাঁ, জয় জয় জগন্নাথ মোড়, জয় জগন্নাথ।
এটা নিয়ে কোনো বিতর্ক উঠবে কি?
না, এটা তো আমি ইয়ে নিজেই সিলেক্ট করি না, ভক্তরা বলেছে, তাই ভালো। দু বছর ধরে এখানে রথ আসছে, শুনে আনন্দিত হলো। এটা জগন্নাথ ধনসরা জগন্নাথ মোড়ে নামকরণ করা হোক।
কি আর বলবো, আমার সেরকম বলার অভিজ্ঞতা নাই। তবে আমি বলবো যে এই যে আট দিন ধরে এখানে জগন্নাথ এসেছিল মাসির বাড়ি, ঠিক আছে, তা আট দিন ধরে যে সকাল সন্ধ্যা যেভাবে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, বিশেষ করে রাত্রে ভক্তগণের সমাবেশের মানে শেষ নাই, ঠিক আছে, অক্লান্ত অঢেল মানে ভক্ত হয়েছে। আর এই যিনি গৃহকর্তা সব ভক্তের জন্য প্রসাদের আয়োজন করে করা হয়েছে, সকলেই খুব শান্তশিষ্টভাবে প্রসাদ পেয়েছে আর সকলেই মানে খুব সুন্দরভাবে আনন্দ উপভোগ করছে, ঠিক আছে।
আজকে যে জগন্নাথ চলে গেল, এর জন্য আপনি মানে কতটা
হুম, আনন্দিত, আনন্দের শেষ নাই।
আনন্দিত?
সে বলেছে জগন্নাথ, জগন্নাথ মানে যে জগতের নাথ, যেই গুরু সেই কৃষ্ণ সেই জগন্নাথ, ঠিক আছে। জগন্নাথের অপ্রত্য লীলা, ঠিক আছে। উনি এই যে
আর করবেন এর জন্য।
সেটা দুঃখ পাওয়ারই কথা। এই যে আট দিন ধরে অনুষ্ঠান হলো, অনেক ভক্তগণের সমাবেশ, ঠিক আছে, আনন্দ, আনন্দের শেষ নাই। সেই আনন্দ মনেতে একবারেই নিরানন্দ হয়ে যাচ্ছে আজকে থেকে, সেটা দুঃখ পাওয়ারই কথা, ঠিক আছে। তো আনন্দ যদি একবারে নিরানন্দ হয়ে যায়, অটোমেটিক দুঃখ পাওয়ারই কথা।
আপনার নাম?
আমার নাম কালাচাঁদ গোপীনাথ দাস।
এটা কোন জায়গা? এটা জায়গার নাম কি?
হুম, এটা হচ্ছে ধনসরা, আমার বাড়ি হচ্ছে রাঙ্গাপানি ধুধুজোত।